আমাকে অনেকেই জিজ্ঞেস করে যে ভাইয়া পার্টি লাইভের যে দ্বিতীয় ঘন্টায় আটশো পয়েন্ট এটা কেন রিসিভ করতে পারি না? অনেক সময় আপনি দুই ঘন্টা করেছেন কিন্তু রিসিভ করতে পারেন না, আসলে কেন পারেন না সেই বিষয়ে আমি আলোচনা করব। দেখেন রিওয়ার্ড অপশনে গেলে পার্টি লাইভের দুটো পয়েন্ট পাওয়া যায়, প্রথমটায় আটশো, পরেরটায় আটশো। নিচের দিকে নামলাম, এখানে দেখেন join the party for one hour আটশো, join the party for two hour আটশো। তো প্রথম এক আওয়ার যখন ক্রাউন সিটে বসেন তখন আটশো পয়েন্ট পান এবং সেটা রিসিভ করতে পারেন, কিন্তু দ্বিতীয় আর এক আওয়ার যখন মানে দ্বিতীয় আর এক আওয়ার যখন আপনি বসেন তখন যে আটশো ওটা আপনি রিসিভ করতে পারেন না, রিসিভ লেখা আসে কিন্তু রিসিভ করতে পারেন না। দেখেন রিসিভ করতে গেলে কি লাগবে, এখানে লিখছে যে আওয়ারলি টাস্ক গ্রেটার দেন অথবা সমান সমান তিন হাজার। তার মানে যদি কেউ এক ঘন্টায় তিন হাজার পয়েন্ট পায় লাইভে, যদি কেউ এক ঘন্টায় তিন হাজার পয়েন্ট কিংবা তার থেকে বেশি পায় লাইভে, শুধুমাত্র সেই এটা রিসিভ করতে পারবে। তার মানে যখন একটা ব্যক্তি নতুন জয়েন করে poppo লাইভে তখন কিন্তু সে দশ হাজার করে পয়েন্ট পায় সাত দিন। তো সাত দিন যেহেতু তার রিওয়ার্ড অপশনটা চালু থাকে, এই জন্য ওই সাত দিন সে এটা রিসিভ করতে পারবে। একটা লোক নতুন যখন জয়েন করে তখন সে প্রথম সাত দিন এই দ্বিতীয় পার্টির দুই আওয়ার যেটা আটশো পয়েন্ট এটা রিসিভ করতে পারবে। আর যখন কেউ কোনো রিওয়ার্ডে থাকে, আর যখন কেউ কোনো রিওয়ার্ডে থাকে, তিন হাজারের হোক, পাঁচ হাজারের হোক, দশ হাজারের হোক, যে কোনো রিওয়ার্ডে থাকুক, সেও এটা রিসিভ করতে পারবে। কিন্তু সাধারণ কেউ কিন্তু এটা রিসিভ করতে পারবে না, শুধু রিওয়ার্ডে থাকলে এবং নতুন যে সাত দিন, প্রথম সাত দিন কেউ এটা রিসিভ করতে পারবে। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।